আসসালামু আলাইকুম। আপনারা সকলেই আল্লাহ তাআলার কুদরতের ভিডিও দেখতে অনেক বেশি ভালোবাসেন এবং এমন এমন ভিডিও পছন্দ করেন যে ভিডিওগুলি আপনি আপনার জীবনে কখনো দেখেননি। তো আজকের ভিডিওতে এমনই কিছু ভিডিও নিয়ে আলোচনা করছি যে ভিডিওগুলি আপনি আপনার জীবনে প্রথমবারের মতো দেখছেন। তো চলুন শুরু করা যাক, এবং সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি হয়তোবা হতভম্ব হয়ে যাবেন। তো চলুন শুরু করি। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে হয়তোবা আপনি হতভম্ব হয়ে যাবেন এবং আপনি নিজেই বলবেন এটা আপনি কি দেখলেন, কারণ আপনার জীবনে আপনি এই ভিডিওগুলি প্রথমবারের মতো দেখছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি পোকা, পোকার মুখ থেকে কিছু এমন জিনিস বের হয়ে যাচ্ছে, গিয়ে চতুর্দিকে শিকড়ের মতো ছড়িয়ে যাচ্ছে। একটিবার ভেবে দেখুন, এই পোকাটির এটি কিন্তু একটি কৌশল। যখন কোনো পোকামাকড় এই শিকড়ের মধ্যে চলে আসবে তখন এই পোকাটি তার শিকড়গুলি আবার মুখের ভিতরে নিয়ে যাবে, তখন এইভাবে সেই পোকাটি শিকার করে থাকে। একটিবার চিন্তা করে দেখুন, এটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, কারণ আল্লাহ তাআলাই এই পোকাটিকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা যার কত কিছু জিনিস সৃষ্টি করেছে সেগুলো ভিডিওগুলি না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ঘটনাটি বুঝতে গেলে আপনাকে বারবার এই ভিডিওটি দেখতে হবে, কারণ এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আকাশের বুকে কিছু একটা দেখা যাচ্ছে। যখন আকাশের বিদ্যুৎ চমকায় তখন সেই জিনিসটি বারবার ভেসে উঠছে। দেখা যাচ্ছে একটি লম্বা মুখের মতো, কিন্তু কি জিনিস সেটা, সেটা ড্রাগনের মতো মনে হচ্ছে। কিন্তু আকাশের বুকে এই জিনিসটি কেন দেখা গিয়েছিল আজ পর্যন্ত সেটার উত্তর পাওয়া যায়নি। এই যে দেখুন আপনারা, যখন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে তখন সেই ড্রাগনটিকে দেখা যাচ্ছে আকাশে, কিন্তু এটা আকাশে কেন ভেসে উঠেছিল এটার আজ পর্যন্ত অ্যান্সার পাওয়া যায়নি। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখতে কত ভয়ানক লাগতেছে, কিন্তু এই ঘটনাটি কেন ঘটেছিল আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বলতে পারেনি। এজন্য এটা একটি অলৌকিক ঘটনা হয়ে পৃথিবীর বুকে চিরদিন বেঁচে আছে। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? যে আগুন জ্বলছে? জি হ্যাঁ, আপনি ঠিকই দেখতে পাচ্ছেন, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং ধৈর্য সহকারে, তাহলে বিষয়টি আপনি ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা দিয়ে পানি পড়ছে এবং সেই আগুনটিরও পাশে পানি পড়ছে, কিন্তু আগুনটি কোনোভাবে নিভে যাচ্ছে না। একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার কুদরতের ভিডিও। আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। এই ভিডিওটি দেখে তার প্রমাণ পেয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা তো বলেন, আসমান থেকে জমিনের মালিক আল্লাহ তাআলা। এতে যদি কিছু ঘটাতে হয় আল্লাহ তাআলার একটি ইশারাই যথেষ্ট। এই ভিডিওটি তার প্রমাণ। তা না হলে কোনো বিজ্ঞানীরা আজ পর্যন্ত কেন প্রমাণ পেল না যে এখানে আগুন কেন জ্বলছে? একটিবার আপনিও চিন্তা করে দেখুন তো যে এখানে কিভাবে আগুন জ্বলছে, কারণ ঝর্ণার পানি সব দিক দিয়ে ঝরঝর করে পড়া শুরু করেছে। ঠিক একটি গর্তের মধ্যে কিভাবে আগুনটি জ্বলে রয়েছে, সেটা 24 ঘন্টা জ্বলে, কোনো দিনের জন্য আগুনটি বন্ধ হয়ে যায় না। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন একটি লাল পোকা আর একটি কালো পোকা। এই লাল পোকাটি কিন্তু মারাত্মক একটি পোকা। এই পোকাটি খুবই ভয়ানক একটি পোকা, কারণ এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই বলবেন। কারণ এই যে দেখতে পাচ্ছেন লাল পোকাটি কালো পোকাটিকে কিভাবে খেয়ে ফেলছে, এবং লাল পোকাটি এটি কিন্তু একটি মুখ। আপনি দেখেন, আপনি হয়তোবা বিশ্বাস করবেন না, এই পোকাটি দেখুন কিভাবে কালো পোকাটিকে খেয়ে ফেলছে। আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যে এই পোকাটি এত ভয়ানক। এই যে দেখুন পোকাটিকে একেবারে খেয়ে ফেললো।
একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা আরো কত জানি সেই মাখলুক সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা কত কত মাখলুক সৃষ্টি করেছে। এই ভিডিওগুলি না দেখলে আপনি কখনোই প্রমাণ পারবেন না। কারণ একটিবার চিন্তা করে দেখুন, এই ধরনের লাল পোকা আপনি কখনোই দেখেননি। একটিবার ভাবে দেখুন তার মুখটি আবার কি ধরনের। দেখেও আমাকেই ভয় লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন পরে ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওতে আপনি কি দেখতে পাচ্ছেন? যে মাটিটি নিঃশ্বাস নিচ্ছে? জি হ্যাঁ, আপনি ঠিকই দেখতে পাচ্ছেন। এই যে মাটিটি কিভাবে নড়ছে, দেখে মনে হচ্ছে যে মানুষের মতো মাটিটি নিঃশ্বাস নিচ্ছে অথবা অক্সিজেন নিচ্ছে। একটিবার চিন্তা করে দেখুন এটা কিভাবে সম্ভব, কারণ মাটিটা নড়ছে, সকল মাটি কিভাবে নড়ে নড়ে উঠছে। আল্লাহ তাআলার কুদরত দেখুন। এই জায়গাটিতে সর্বদা এরকম ঘটনা ঘটে থাকে এবং মানুষ এই ঘটনাটি দেখতে যায় যে কিভাবে সম্ভব, একটি মাটির উপরে গাছ আছে এবং মাটিটি এমনভাবে নড়ছে যে নিচে মনে হয় কোনো বেলুন অথবা কোনো কিছু রাখা হয়েছে। একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। তো চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওটি কি দেখতে পাচ্ছেন? সবকিছু মনোযোগ দিয়ে দেখুন যে একটি নদী বয়ে যাচ্ছে এবং একটি আগুন সেই নদীতে এসে নামলো। একটিবার মনোযোগ দিয়ে সবকিছু দেখুন, কারণ এখানে আপনি অনেক কিছুই দেখতে পাবেন। এখনই কিছু একটা ঘটনা ঘটে যাবে। যখন আকাশ থেকে বিদ্যুৎ চমকায়, সাথে সাথে দেখুন সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। নদীর পানিটা কিভাবে উপরে উঠে গেল, দেখুন আপনারা ঘটনাটি। হে ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। কারণ এই ভিডিওটিতে দেখতে পাইলেন যে কিছুক্ষণ আগেই নদীটি ভালো ছিল, এমন সময় নদীটির উপরে বিদ্যুৎ পড়ল এবং নদীটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। এগুলো আল্লাহ তাআলার কুদরতের ভিডিও। আল্লাহ তাআলা তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো আল্লাহ তাআলার কত শক্তি, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। তো চলুন পরে ভিডিওতে যাওয়া যাক। এই ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? যে একটি মহিলা একটি ছোট বাচ্চাকে কোলে নিয়ে আছে। বাচ্চাটির নিচেরটি পুরো সাপের মতো। এই ছবিটি গুগল থেকে নেওয়া হয়েছে, কারণ এই ছবিটি আপনারা আগে কখনো হয়তোবা দেখেননি। জানি না কতটুকু সত্য, এই বাচ্চাটা কি সত্যি সাপ কিংবা অন্য কিছু, সেটা ধারণা নেই। কিন্তু এই ছবিটি গুগল থেকে নেওয়া হয়েছে। আপনারা হয়তোবা এই ধরনের ছবি কখনোই দেখেননি। একটিবার চিন্তা করে দেখুন, এই বাচ্চাটির নিচেটি সাপের মতো হয়ে গিয়েছে। জানি না কতটুকু সত্য, কিন্তু একটিবার খেয়াল রাখেন, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। এই যে ভিডিওগুলিতে দেখতে পাচ্ছেন, হঠাৎ গাছগুলি নড়ে উঠছে, মাটিটি নড়ে উঠছে এবং বিভিন্ন কিছু দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কুদরতের ভিডিও। হে ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।